আপনি ভুলে গেছেন আমাদের পিতা আদম আলাইহিস সালাম মাত্র একটা ভুল করেছিল, একটা ভুল। একটা ভুলের কারণে আল্লাহ যদি এমন হতেন যে ঠিক আছে আমি মাফ করে দিই, তাহলে কিন্তু আমরা এখনো জান্নাতি থাকতাম, তাহলে আমরা পৃথিবীতে আসতাম না। আল্লাহ কিন্তু তাকে সেই অপশনটা দেন নাই, জান্নাত থেকে কিন্তু নামিয়ে আনা হয়েছে। তার কারণে না আমরা এই জমিনে পৃথিবীতে ভুলে গেছেন সেই ঘটনা। আল্লাহ তাকে শাস্তি তো দেয় নাই, কিন্তু জান্নাত তো হারিয়েছেন তিনি, হারান নাই? আবার তিনি কর্ম করেছেন, তওবা করেছেন, আবার তিনি জান্নাতে ফিরে গেছেন। ওই নীতিটাই আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছে। যেই ভুলটা তোমার বাপ পিতা করেছে, ওই একই অপরাধ যদি তোমাদের হয়, তোমাদেরকেও ছাড়া হবে না। অতএব তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে, তাইলে আমরা জান্নাত পাবো, নয়তো আমরা জান্নাত পাবো না। কারণ আল্লাহ আমাদেরকে আমলের কথা বলেছে, আর সব থেকে উত্তম আমল হচ্ছে এই সেজদা। এতটা পাওয়ারফুল এই সেজদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার থেকে হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, যেটা আমি প্রথমে পাঠ করেছি, 4 নম্বর অধ্যায় কিতাবুস সালাহ, তার 970 নম্বরে হাদিসটা পেয়ে যাবে। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যত কোনো কাজ করুক না কেন, সেজদা এমন একটা ইবাদত যেটা তার রবের একেবারে নিকটবর্তী করে দেয়। বান্দা যখন নামাজে দাঁড়ায় তখনই আল্লাহ তার সামনে থাকে। এই হাদিসও বুখারী মুসলিমে রয়েছে। বুখারীতে আপনি 4টা জায়গায় পেয়ে যাবেন একটা হাদিস, 405 নম্বর হাদিস, 406 নম্বর হাদিস, 461 বা 63 নম্বর হাদিস এবং 753 নম্বর হাদিস। এটা সেম হাদিস আপনি পেয়ে যাবেন মুসলিমের 1110, 1110, মানে 1110 নম্বর হাদিসে পেয়ে যাবেন। কি আছে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেছেন যে একদিন রাসূলুল্লাহ নামাজে রা নোখামাতান আও বুসাকান ফি জিদারিল কিবলা, রাসূলুল্লাহ নামাজের মধ্যে দেখলেন যে কিবলার দেয়ালে কফ বা থুতু লেগে আছে। নামাজে দেখলেন, ফাহাক্কাহা, রাসূলুল্লাহ নিজের হাতে সেটাকে পরিষ্কার করলেন। সুম্মা আকবালান নাস আলান নাস, রাসূলুল্লাহ নামাজ শেষ করে দিয়ে মানুষের দিকে ঘুরে বললেন, ইযা কামা আহাদুকুম ফিস সালাহ ইউনাজি রাব্বাহ, তোমরা যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়াও, আল্লাহু আকবার বলে দাও, তখনই সে যেন তার রবের সাথে চুপি চুপি কথায় লিপ্ত। ইউনাজি রাব্বা, সে এখন মোনাজাতে লিপ্ত। এটাই হলো আসল মোনাজাত, যে মোনাজাত নিয়ে আমাদের দেশে পারাপারি হয়, অথচ আসল মোনাজাতটাই হলো নামাজ। আপনি যখনই বলবেন আল্লাহু আকবার, এখন আপনার রবের সাথে আপনার মোনাজাত শুরু হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনি নামাজে আছেন ততক্ষণ পর্যন্ত কার সাথে কথা বলতেছেন? আল্লাহর সাথে। কোনো ব্যক্তি যদি তখন কোনো মানুষের সাথে কথা বলে, তার নামাজ বাতিল হয়ে যাবে, জানেন না? তাহলে মানুষের সাথে কথা বললে নামাজ বাতিল। তাহলে আপনি যে এতক্ষণ নামাজে আছেন তার মানে কি? এটা হচ্ছে ইউনাজি রব্বা, আপনি আপনার রবের সাথে মোনাজাতে লিপ্ত। মোনাজাত কাকে বলা হয় জানেন? চুপি চুপি কথা বল।
মোনাজাত হচ্ছে চুপে চুপে দোয়া করা, এটা হচ্ছে মোনাজাত। কিন্তু আমরা করি দোয়া, প্রকাশ্য দোয়া, আর বলতেছি মোনাজাত। এটাকে মোনাজাত বলে? আপনি মোনাজাত করলে তো সবাই দেখেই নিল, আপনি তো হাত তুলে দোয়া করতেছে সবাই দেখেই ফেললো। মোনাজাত করবেন কেউ টের পাবে না। আপনি যে আপনার রবের কাছে কি বলতেছেন এটাই হলো মোনাজাত। কেউ জানবে না, শুধু আপনার রব জানবে। তো যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায়, উনাজি রব্বা, সেজন্য তার রবের সাথে কথোপকথনে লিপ্ত। আর একটা বলছে আও ইন্নাল্লাহা কিবালা ওয়াজহিহি ফিস সালাহ। যখনই কোনো ব্যক্তি আল্লাহু আকবার বলে দেয়, রাসূল বলছেন ফালা, দুইটা শব্দ আসছে, একটা হলো তুমি কফটা ফেলবা না, আরেকটা বর্ণনা আসছে তুমি নাক ঝাড়বা না, সামনের দিকে থুতু ফেলবা না। কেন? যখনই কোনো ব্যক্তি আল্লাহু আকবার বলে দেয়, ফা ইন্নাল্লাহা কিবালা ওয়াজহিহি, আর মুসলিমের বর্ণনায় আসছে ইন্নাহু কি বাইনা ইন্নাল্লাহা বাইনা বাইনা হুয়া বাইনা কিবলাতি। যখনই কোনো ব্যক্তি আল্লাহু আকবার বলে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আপনার কিবলার মাঝখানে থাকেন, মানে একেবারে আপনার চেহারার সামনে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য রাসূলুল্লাহ বলছেন নামাজে তুমি সামনের দিকে থুতু ফেলবা না, কারণ আল্লাহ তখন তোমার সামনে থাকে। তাহলে এটা কোন দৃশ্য? যখন আপনি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেন, আপনার সামনে আল্লাহ। আর রাসূলুল্লাহ কি বলছেন? ওই সামনে থেকে আরো নিকটে চলে যাবেন। কখন? যখন আপনি সেজদায় চলে যাবেন, তখন একেবারে আল্লাহর নিকটে চলে যাবেন আপনি, যখন আপনি সেজদায় থাকেন। রাসূল কি বলেছেন? আকরাবু মা ইয়াকুনুল আবদ মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। সেজদার চেয়ে কোনো কিছু আপনাকে আপনার রবের নিকটবর্তী করে দিতে পারবে না। রাসূল বলছেন অতএব তখন তোমার করণীয় আছে। কি করণীয়? এখন তুমি তোমার রবের একান্ত নিকটে, ফাআকসির দোয়া, তুমি এখন চাও আল্লাহর কাছে কি চাইবা, একেবারে নিকটে। আমরা আল্লাহকে পাওয়ার জন্য মধ্যস্থতা খুঁজি যে আল্লাহকে কিভাবে পাওয়া যায়। এই জন্য আপনি পীরের মুরিদ হন, মাজারে গিয়ে মাথা ঠোকান, এই করেন সেই করেন, নজর নিয়াজ কত কিছু পেশ করেন, অথচ আপনার রাসূল বলছে এই কথা, আপনার কোরআনের কথা এগুলা, যে আপনি নামাজে দাঁড়ালে আপনি আপনার রবের সামনে হয়ে যান, একেবারে নিকটে হয়ে যান, কোনো মধ্যস্থতাকারী লাগে না। আপনি কোরআন হাদিসের কথায় বিশ্বাসী নন, আপনি ওই সালা পাগলার কথায় বিশ্বাসী, চট পড়ে গেছে তাদের কথায় আপনি বিশ্বাসী, ওই পীর ফকিরের কথায় আপনি বিশ্বাসী, তাদের কাছে নজর নিয়াজকে পেশ করে আপনি আপনার রবকে খুঁজতে গেছেন তার কাছে, অথচ আপনার রব আপনার ঘরেই আছে, আপনার রব আপনার জায়নামাজেই থাকে, আপনার রব মসজিদে থাকে। আপনি বলতেছেন মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, বলছেন না? আপনার ঘরে যেমন আপনি থাকেন, তাহলে আপনি তো আপনার রবের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন, তাহলে আল্লাহর ঘর তুই আপনি মাজারে কেন ঘুরেন?
মসজিদ ভরে না, মসজিদ খালি পড়ে থাকে, আর আপনারা ওই মেলা ঠেলার মধ্যে গিয়ে ভিড় জমান। কেন হয়েছে এটা? কোরআন হাদিস থেকে দূরে সরে যাওয়ার কারণে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি তার রবের নিকটবর্তী আসতে চায় তার জন্য উত্তম ইবাদত হলো সেজদা। আপনি উজু করেন, দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যান, পড়ে থাকেন না, কতক্ষণ থাকবেন আপনি সেজদায়, পড়ে থাকেন, বলেন না আল্লাহর কাছে কি চাইবেন আপনি। আপনাকে তো বলা হয়েছে তুমি চাও এখন। কোরআন হাদিসের প্রতি আমল করতে আমাদের অন্তর ঝোঁকে না, আমরা ইবাদত করতে চাই না, আমরা চাই ওই শর্টকাট রাস্তা। ইবাদত না করে ওই ঘুষ দেওয়া যেমন অভ্যাস, ক্রাইম করেছেন আপনি ওই ভর্তুকি দিবেন না, পুলিশকে কয়েক টাকা দিয়ে আপনি ছুটতে চান, সব ক্ষেত্রে মানুষ এমন হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত পেতে হলে এই শর্টকাট রাস্তা চলবে না। আল্লাহ সে ব্যবস্থায় রাখে নাই, কারণ আল্লাহর কোনো ফেরেশতা এদের মতো ঘুষ খায় না, জেনে নেন। এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে 10 টাকা দিলে আপনার লাইন ঘুরিয়ে দিবে। কিয়ামতের মাঠে এটা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাজাত পেতে হলে যেই নাজাতের রাস্তা আল্লাহ দেখিয়েছেন আপনাকে সেই নাজাতের রাস্তা দিয়ে আসতে হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহকে সেজদা না করে সে কোনোদিন আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরে আসে সেই আয়াতের দিকে। আল্লাহ কি বলেছেন? নাজাত পেতে চাইলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু, তোমরা আল্লাহর সামনে রুকু করো, তোমরা আল্লাহর সামনে সেজদা করো, ওয়াবুদু এবং রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, এবং তোমরা কল্যাণকর কাজে লিপ্ত থাকো। তাতে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা ফালা পাবে, তাহলেই মুক্তি পাবে। তাহলে এগুলো হচ্ছে মুক্তির ইবাদত, কিন্তু আমরা সেই সেজদা ছেড়ে দিয়েছি। আপনি জানেন না যে এই সেজদা কিয়ামতের মাঠে, এক তো বিচারের মাঠে প্রমাণ হবে আপনি মুসলিম নাকি মুসলিম নন, আরেকবার আপনাকে উপকার করবে এই সেজদা। জানেন সেটা কোথায় করবে? এই হাদিসের মধ্যে রয়েছে এবং বুখারীতে আরো ডিটেলস আসছে। তাতে কি আছে জানেন? আল্লাহ যখন বিচার কাজ শেষ করে ফেলবেন, আমি আর আপনি যদি কোনো কারণে, পাপের কারণে যদি জাহান্নামে ফেলেও দেয় আল্লাহ, আল্লাহর একটা সময় আসবে আল্লাহ দয়া করতে চাইবেন। মান আরাদা আইয়ুখরিজা মিনান নারি মান আরাদা, আল্লাহ চাইবেন যে আমার কিছু বান্দা পাপের কারণে জাহান্নামে চলে গেছে, যেহেতু এটা আল্লাহর ফয়সালা, যেহেতু এটা আল্লাহর ফয়সালা, যেহেতু আল্লাহ বলেছেন যে পাপ করলে আমি জাহান্নামে ফেলবো, কিন্তু আল্লাহ ওয়াদাও করেছেন আমার বান্দা হলে আমি আবার উদ্ধারও করব, এটা আল্লাহর ওয়াদা। তো যখন কোনো ব্যক্তি পাপের কারণে জাহান্নামে থাকবে, তখন আল্লাহ একটা সময় ইচ্ছা করবেন যে আমি আমার এই পাপী বান্দাদেরকে জাহান্নাম থেকে উঠাবো। তখন ফেরেশতাদেরকে বলা হবে আখরিজু মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার ওই বান্দাদেরকে বের করে নিয়ে আসো যারা দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। আরেক বর্ণনা আসছে যারা আমার ইবাদত করেছিল। তখন ফেরেশতারা বলবে ইয়ারিফুনা, কিভাবে তাদেরকে চিনা যাবে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিবেন, মিন আসারি সুজুদ, আমার বান্দাদের সেজদার স্থানগুলো দেখে দেখে তুমি চিনতে পারবা যেগুলো আমার বান্দা। সেজদার স্থান দেখে দেখে, যেই অঙ্গগুলো দিয়ে আপনি সেজদা করেছেন, এটা শুধু আপনার কপাল নয়, বরং 7টা অঙ্গ দিয়ে আপনি সেজদা করেছেন, এই 7টা জায়গা আপনার জন্য কিয়ামতের মাঠে জাহান্নামের আগুনে যদি আপনাকে জ্বলে পুড়ে কয়লা করে ফেলা হয়, আপনার হাত, আপনার কপাল, নাক থেকে কপাল এবং আপনার দুই হাঁটু এবং দুই পায়ের অগ্রভাগ জাহান্নামের আগুন কোনোদিন খেতে পারবে না, কোনোদিন না। কারণ ইন্নাল্লাহ হাররামা আলান নার আন তাকুলা আজসাদিল আসারিস সুজুদ মিন ইবনে আদম আসারিস সুজুদ, এই বর্ণনাটা আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের উপরে হারাম করে দিয়েছেন যে তুই সবকিছু খেয়ে ফেলবি, আমার বান্দার সবকিছু জ্বলে যাবে, কিন্তু তোর জন্য হারাম যেই বান্দারা সেজদা করেছে আমাকে, তার সেজদার অঙ্গগুলো জানানোর ক্ষমতা তোর মধ্যে নাই, নিষেধ করে দিয়েছেন, এগুলো খেতে পারবি না। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে শুধু এই সেজদা করার কারণে তাকে নাজাত দেওয়া হবে এবং ফেরেশতারা চিনতে পারবে যে এই যে অঙ্গগুলো চমকাচ্ছে, এই ব্যক্তিরা হচ্ছে সেই ব্যক্তি যারা আল্লাহর ইবাদত করেছে, যারা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। তাহলে কত কঠিন কথা। আপনি হুজুরের হাদিস তো শুনেন যে হুজুররা তো বলে থাকে যে যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে একদিন না একদিন জান্নাতে যাবেই। কিন্তু প্রমাণ কিভাবে হবে যে আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা ব্যক্তি, এটা কিভাবে প্রমাণ করবেন? যদি আপনি সেজদা না করেন, সালাত না পড়েন, তাহলে আপনার পুরো শরীর তো আগুনে খেয়ে ফেলবে। ফেরেশতারা আপনাকে চিনবে কিভাবে যে আপনি সেই ব্যক্তি? কারণ ফেরেশতারা তো আপনার অন্তরের খবর জানে না। অন্তরের খবর যদি কেউ জানে, কে তিনি? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য ফেরেশতারা বলবে যে কিভাবে চিনা যাবে তারা কারা? তখন আল্লাহ বলে দিয়েছেন যে তারা সেজদাকারী ব্যক্তি, যারা সেজদা করেছিল এই জমিনে, তুমি প্রত্যেকটা ব্যক্তির সেজদার জায়গা দেখে দেখে চিনতে পারবে যে এরা হলো সেই ব্যক্তি যারা আমাকে সেজদা করেছে, যারা জমিনে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল। এই জন্য জেনে নেন, বেনামাজিদের লা ইলাহা ইল্লাল্লাহ কাজে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? সেই দিন যখন বলা হবে তাদেরকে ফি সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা সাকার নামক জাহান্নামে কেন? তাদের প্রথম জবাব লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, সমাজে যারা নামাজি আমরা তাদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাদ্য দিতাম না। তারপরে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা খেলতাম শাকারীদের সঙ্গে ছিলাম। কতদিন পর্যন্ত?
হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু না আসা পর্যন্ত আমরা খেলতাম সেই ছিলাম। আল্লাহ জানেন কি বলেছেন? ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন, এই ধরনের ব্যক্তিদের জন্য কোনো সুপারিশকারীর সুপারিশ গ্রহণযোগ্য হবে না। আপনি যদি রাসূলের সুপারিশ পেয়ে নাজাত পেতে চান তাহলে আপনাকে নামাজ পড়তে হবে, আল্লাহকে সেজদা করতে হবে। শেষ সময় আপনার পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এটাই থাকবে আপনার নাজাতের একমাত্র পথ, যে আল্লাহর দয়ায় যাদেরকে উঠানো হবে জাহান্নাম থেকে, শুধু ওই চিহ্নগুলো দেখে দেখে উঠানো হবে। অন্তত আপনার চেহারাতে যেন সেই চিহ্নটা থাকে, এর জন্য তো আপনাকে সালাত আদায় করতে হবে, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একটা কারণ আপনাকে মুক্ত করে দেয়। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। সাজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যখন কোনো ব্যক্তি আল্লাহকে সাজদা করে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। এজন্য আপনি যে কোনো কিছুর প্রয়োজন আপনি আল্লাহকে সাজদা করার চেষ্টা করেন, কারণ আপনাকে কি দিয়ে বুঝায় যে এখানে কোনো কিছুকে ডাকা হচ্ছে না, বলা হচ্ছে তুমি তোমার রবকে সাজদা করো। আর কি বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে? অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে। মরার আগ পর্যন্ত যেন আমরা সালাত পড়ে আল্লাহর গোলামি করে প্রমাণ করতে পারি যে আমরা মুসলিম। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।